আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নোয়াখালী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি ও মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেসি আদালতসমূহ সহায়ক কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা 2008 অনুযায়ী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত নোয়াখালী এর নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে প্রতিটি পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো অফিস সহায়ক 20তম গ্রেডে, এখানে একজন লোক নেবে এবং আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষা পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরের পদ মালি পদে 20তম গ্রেডে একজন লোক নেবে, অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং বাগান পরিচর্যার কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনারও কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালী বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র এই ফরম্যাটে লিখতে হবে। ফরম্যাটটা কি? প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ 15 জানুয়ারি 2025 তারিখ, প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে তা উল্লেখ করতে হবে। এবং কি বলছে, আগামী আবেদনপত্র আগামী 15 জানুয়ারি 2025 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ে রেজিস্ট্রি ডাকযোগে বা অথবা ব্যক্তিগত ভাবে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালী বরাবর পৌঁছাতে হবে। এবং প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের বীরাঙ্গনা, ক্ষুদ্র গোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্রের সঙ্গে আপনার কি কি কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে দেখেন, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা অনুলিপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, স্থায়ী সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, তারপর রয়েছে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, প্রথম প্রার্থীর নাম, সঠিক নাম, ঠিকানা সহ 20 টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত 9.5 ইন্টু 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম এবং পরীক্ষার ফি বাবদ 50 টাকা সোনালী ব্যাংক এর ট্রেজারি চালানের মাধ্যমে আপনারা এই যে কোড নাম্বার দেওয়া আছে এই কোড নাম্বার আপনারা জমা করবেন এবং জমা করে তার মূল কপি আবেদনপত্রের সঙ্গে আপনাকে সংযুক্ত করতে হবে। এবং চাকরিরত যারা আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটা করবেন এবং পরীক্ষার আপনার যে আবেদন প্রার্থীদের লিখিত পরীক্ষা তারিখ, সময় ও স্থান তারা প্রবেশপত্রের মাধ্যমে তারা জানিয়ে দেবে। তো এছাড়াও দেখেন আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।